আচ্ছা, ট্রেডিংয়ের এমন একটা নিয়ম যেটা প্রায় সবাই সত্যি বলে ধরে নেয়, কি হবে যদি বলি সেই নিয়মটাই আসলে একটা বিরাট বড় ভুল ধারণা? আজকের এই আলোচনাতে আমরা ঠিক এই কাজটাই করতে যাচ্ছি। ট্রেডিং ভলিউমের পেছনের এই প্রচলিত ধারণাটাকেই চ্যালেঞ্জ করব। তো চলুন শুরু করা যাক। তো মূল আলোচনায় যাবার ঠিক আগে একটা ছোট্ট কথা বলে নিই। আমাদের এই বিশ্লেষণগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক আর কমেন্ট করে আমাদের উৎসাহ দিতে ভুলবেন না। আর হ্যাঁ, ভবিষ্যতে সব আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর নিয়মিত আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলও জয়েন করতে পারেন। হ্যাঁ, ঠিক এই প্রশ্নটা নিয়েই আজ আমরা একটু গভীরে যাব। চলুন না একটু তলিয়ে দেখা যাক ট্রেডিংয়ের এই বহুল প্রচলিত নিয়মটা আসলেই কতটা সত্যি। আচ্ছা, তাহলে সবার আগে চলুন সেই কমন ধারণাটা নিয়ে কথা বলি, মানে যেটাকে বলা হয় ভলিউম মিথ। এটা এমন একটা জিনিস যা প্রায় প্রত্যেক ট্রেডারকেই শেখানো হয়। দেখুন, বইয়ের কথা যদি বলি তাহলে ভলিউমকে বলা হয় মার্কেটের কনভিকশন বা দৃঢ়তার একটা মাপকাঠি। নিয়মটা একদম সহজ, তাই না? মানে যখন কোনো শেয়ারের দাম বাড়ছে বা কমছে আর ঠিক সেই সময়ে ভলিউমও অনেক বেশি, তার মানে হলো ওই মুভমেন্টটা খুবই স্ট্রং আর মার্কেট সম্ভবত সেই দিকেই যাবে। শুনতে তো ব্যাপারটা খুবই সহজ সরল মনে হচ্ছে, তাই না? বড় প্রাইস মুভমেন্ট, সাথে হাই ভলিউম, ব্যাস হয়ে গেল একটা স্ট্রং সিগন্যাল। কিন্তু আসলেই কি বিষয়টা এতটা পরিষ্কার? বাস্তবতা কি সবসময় এতটা সহজ? চার্ট কি সবসময় এই এক সরল সূত্র মেনে চলে? হুম তো চলুন এখন দেখি কখন এই হাই ভলিউমটাই আমাদের চোখে ধুলো দিতে পারে, মানে আমাদের বিভ্রান্ত করতে পারে। আর এইটা বোঝার জন্য আমরা একদম আমাদের নিজেদের ঢাকা স্টক এক্সচেঞ্জের কিছু বাস্তব উদাহরণ দেখব। চলুন ডিএসই এর একটা বাস্তব উদাহরণ দেখি। এমন একটা মুহূর্তের কথা ভাবি যেখানে ভলিউম একটা পুরোপুরি ভুল সিগন্যাল দিয়েছিল, আর তার ফলে অনেক ট্রেডারই কিন্তু একটা ফাঁদে পড়ে গেছিলেন। আচ্ছা, ঘটনাটা অনেকটা এই রকম। ধরুন একটা শেয়ারের দাম অমচম সেলিং ভলিউমের সাথে হু হু করে পড়তে শুরু করল। এখন প্রচলিত নিয়ম কি বলে? সিগন্যাল তো ক্রিস্টাল ক্লিয়ার, তাই না? এখনই বেচে দাও। কিন্তু ঠিক তারপরেই কি হলো জানেন? দেখা গেল শেয়ারটা একটা খুব জরুরি সাপোর্ট লেভেলে এসে আটকে গেল, আর তারপর যা ঘটল তা সত্যিই অবাক করার মতো। দামটা সেখান থেকে ঘুরে উপরের দিকে ছুটতে শুরু করল। তার মানে কি দাঁড়ালো? এই যে বিশাল ভলিউম, এটা আসলে বিক্রির চাপকে নিশ্চিত করেনি, বরং এটা ছিল ক্রেতা আর বিক্রেতাদের মধ্যে একটা চরম অনিশ্চয়তার সিগন্যাল। আর ঠিক এখানেই কিন্তু আসল পয়েন্টটা লুকিয়ে আছে। এক কথায় বলতে গেলে এই হাই ভলিউম কনফিউশন তৈরি করে। এটা ছাড়া আপনার অ্যানালাইসিস আরও অনেক বেশি ফোকাসড হবে। সোজা কথায়, ভলিউম অনেক সময় আসল ছবিটাকেই ঝাপসা করে দেয়। আচ্ছা, তাহলে প্রশ্ন হল, ভলিউম যদি ভরসামন্দ না হয় তাহলে আমরা কিসের উপর ভরসা করব? উত্তরটা খুব সহজ, প্রাইস, মানে দাম। চলুন এবার দেখি কিভাবে প্রাইস অ্যাকশন অর্থাৎ ক্যান্ডেলের মুভমেন্টগুলো বিশ্লেষণ করে আমরা একটা পরিষ্কার চিত্র পেতে পারি।
এই দুটো অ্যাপ্রোচের মধ্যে পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। দেখুন, একদিকে আছে ভলিউম অ্যানালিসিস। এটা কি করে? এটা প্রায়ই আমাদের দ্বিধায় ফেলে দেয়, অস্পষ্ট সিগন্যাল দেয়, এমনকি ভুল পথেও নিয়ে যেতে পারে। আর অন্যদিকে আছে প্রাইস অ্যাকশন অ্যানালিসিস, যেটা আমাদের দেয় একদম পরিষ্কার সুনির্দিষ্ট সিগন্যাল। এটা সব কনফিউশন দূর করে মার্কেটের আসল গল্পটা আমাদের সামনে তুলে ধরে। এই কথাটা একদম মনের মধ্যে গেঁথে নিন। ট্রেডিংয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা কি? Price action. আর দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, সেটাও প্রাইস অ্যাকশন। বাকি সব কিছু সব কিছু এর পরে। আসল সত্যিটা হলো, একটা শেয়ারের দাম আর তার সাথে সাপোর্ট ও রেজিস্ট্যান্সের মতো কি লেভেলগুলোই বায়ার আর সেলারদের মধ্যে যে লড়াইটা চলছে সেটার আসল ছবিটা আমাদের দেখায়। ভলিউম নয়, প্রাইসই হলো কিং। তো তাহলে এই ভলিউমের গোলকধাঁধা এড়িয়ে কিভাবে একটা পরিষ্কার ট্রেডিং স্ট্র্যাটেজি বানানো যায়? ওয়েল, এর জন্য মাত্র তিনটা সহজ স্টেপ ফলো করতে হবে। স্ট্র্যাটেজিটা কিন্তু খুবই সিম্পল। স্টেপ ওয়ান, চার্টের সবচেয়ে ক্রিটিক্যাল সাপোর্ট আর রেজিস্ট্যান্স জোনগুলো মার্ক করে ফেলুন। স্টেপ টু, ওই লেভেলগুলোতে প্রাইস মানে ক্যান্ডেলগুলো কিসের ইঙ্গিত দিচ্ছে সেটা মন দিয়ে পড়ুন। আর ফাইনালি স্টেপ থ্রি, যেটা সবচেয়ে জরুরি, আপনার এন্ট্রি, টার্গেট আর স্টপ লস সব কিছু সেট করুন শুধুমাত্র ওই প্রাইস লেভেলগুলোর ওপর ভিত্তি করে, ভলিউমের ওপর নয়, একদমই নয়। আর জানেন, এই অ্যাপ্রোচের সবচেয়ে বড় সুবিধাটা কি? এটা আপনাকে অনেক বেশি পরিষ্কার আর ওয়েল ডিফাইন্ড একটা স্টপ লস সেট করতে সাহায্য করে। কেন? কারণ আপনার স্টপ লসটা এখন একটা কনক্রিট প্রাইস লেভেলের উপর বেস করে আছে, কোনো ধোয়াটে ভলিউম সিগন্যালের উপর নয়। তাহলে একজন স্মার্ট ট্রেডারের আসল এজ মানে আসল সুবিধাটা কোথায় থাকে? চলুন সেই রহস্যটাই এবার একটু উন্মোচন করা যাক। আসল এজ কিন্তু চার্টে আরও দশটা নতুন ইন্ডিকেটর যোগ করার মধ্যে নেই। না, আসল এজ হল চার্ট থেকে অপ্রয়োজনীয় জিনিস মানে নয়েজ বাদ দিয়ে দেওয়া। আর সত্যি বলতে কি, ভলিউম অনেক ক্ষেত্রে কিন্তু সেই নয়েজেরই একটা বড় অংশ। তাহলে চলুন আজকের আলোচনা থেকে আমাদের কি টেকঅ্যাওয়েগুলো এক নজরে দেখে নিই। নাম্বার ওয়ান, হাই ভলিউম মানেই কনভিকশন নয়, বরং অনেক সময় এটা অনিশ্চয়তার সিগন্যাল। নাম্বার টু, প্রাইস অ্যাকশনই হলো আমাদের সবচেয়ে ভরসামন্দ signal, primary signal. Number three, support আর রেজিস্ট্যান্স লেভেলগুলো হলো আমাদের গাইড পোস্ট, আমাদের ম্যাপ। আর ফাইনালি, ভলিউমকে ইগনোর করতে পারলে আমাদের অ্যানালাইসিসটা অনেক বেশি ফোকাসড আর ক্লিন হয়ে যায়। তো আজকের মতো শেষ করার আগে আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই। ভাবুন তো একবার, ভলিউমের এই নয়েজ আর কনফিউশন যদি পুরোপুরি বন্ধ করে দেওয়া যায়, আর আপনি যদি শুধু প্রাইসের দিকেই ফোকাস করেন, তাহলে চার্টগুলো আপনাকে আসলে কোন নতুন গল্প শোনাবে? একটু ভেবে দেখবেন।